গুড মর্নিং, তিন তারিখ সানডে, এখন বাজে পৌনে নটা এক্স্যাক্টলি। তো এখনও চা খাইনি, এই জন্যই খাইনি যে ওদের বাবা এখনও ওঠেনি। এই যে ওঠাবো আর চা বসিয়ে দেবো, ও ব্রাশ করে চাটা খাবে, আমিও খাবো। আমিও খাইনি, মানে একসাথে খাবো বলে খাইনি। আর ব্রেকফাস্ট বানিয়ে ফেললাম, ব্রেকফাস্টটা লাইভ করতে করতে বানালাম, তোমাদেরকে দেখিয়ে দেবো। এটা তো ব্লগের জন্য শ্যুট হচ্ছে, তো তোমাদেরকে দেখিয়ে দেবো যে ব্রেকফাস্টে কী বানালাম।
হ্যাঁ
আর আমার ছোটো মেয়ে, তুমি ব্রাশ করেছো? করেছো? দেখি মুখটা। হুম, দেখি কোলগেটের গন্ধ পাচ্ছি আমি।
হ্যাঁ
আর বড় আর বড় মেয়ে আমার ম্যাথস করছে, ওর তো পাঁচ তারিখে ম্যাথসের পরীক্ষা। এবার এই ফোনটা রেখে দিয়ে আমি ওদের বাবাকে ওঠাতে যাব। পৌনে নটা বাজে, নটা বাজতে দশ প্রায়।
পিৎজা খাইছি আবার
ওদের বাবাকে উঠিয়ে আর আমি চা বসাবো। হ্যাঁ, ব্রেকফাস্ট এই জন্যই করেছি।
আমার পিঠা খাচ্ছি।
ব্রেকফাস্টে করেছি হচ্ছে গিয়ে সিমের ছিলকা, মানে সিমের পিঠে বলতে পারো, যেহেতু ওটার মেন ইনগ্রিডিয়েন্ট চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। সবুজ সিম কেটে ধুয়ে সেদ্ধ করে নুন দিয়ে, হালকা নুন দিয়ে সেদ্ধ করে চটকে ওটার মধ্যে চালের গুঁড়ো, আবার পরিমাণ মতো নুন, হলুদ, আদা, লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ওটাকে মাখিয়ে তাওয়াতে একটু একটু তেল ব্রাশ করে ছিলকা, সিমের চারটে ছিলকা করেছি, তোমাদেরকে দেখিয়ে দেবো। আর ওই ছিলকা করতে করতে এখন লাইভ করছিলাম, ওরা ওঠার আগেই আমি চাইছিলাম যে আমার কাজটা হয়ে যাক, কারণ ওটা ঠান্ডা চায়ের সাথে খেতে ভালো লাগে, মানে ঠান্ডা চা না, গরম চায়ের সাথে ওটা ঠান্ডা হলে ভালো লাগে, জিনিসটা ঠান্ডা হলে ভালো লাগে, অন্তত খাওয়ার এক ঘন্টা দেড় ঘন্টা আগে করলে ভালো লাগে, বাসি আরও ভালো লাগে। তো রাত্রে তো করিনি, এই আর কি। তো চলো দেখিয়ে দিই, তারপরে ওর বাবাকে ওঠাই, তারপর চা বসাই, সব দেখাবো, সঙ্গে থাকো সারাদিন, কেমন? এই যে সিমের ছিলকাগুলো বানালাম, এখানে এখানে কেন দিলাম বলো তো? এই যে এই দিক থেকে ঠান্ডা হাওয়া আসছে, এটা ভালোভাবে ঠান্ডা। সকালে লেবু চা করলাম একটুখানি, রোদ উঠে গেছে। রবিবার বেগুন আলু পেঁয়াজ লঙ্কা দিয়ে ইয়ে করছি, চচ্চড়ি করবো আর কি। কালকেও এটা করেছিলাম, ভালো লেগেছিলো। আজকেও এই কতগুলো ছোটো ছোটো চিংড়ি মাছ আছে, এগুলো ভেজে তুলে রেখেছি। এগুলো এরকম হলে হলে সামুদ্রিক চিংড়ি নয়, এগুলো কিন্তু পুকুরের চিংড়ি মাছ। কালকে বড় বড়গুলো হয়ে গেছে, বেছে বেছে তাড়াতাড়ি বেছেছি আর কি। কালকে বাজার নিয়ে এসে রান্না তো, আর আজকে ছোটোগুলো মানে বাছাই হয়ে পড়ে আছে। একটা চিংড়ি পাওয়া যায় সামুদ্রিক, একবারে ছোটো ছোটো নরম, সেটা নয় কিন্তু, এটা এটা পুকুরের চিংড়ি মাছ। বড়গুলো বেছে কাল খেয়েছি, ছোটোগুলো পড়ে আছে। এই চিংড়িগুলো চিংড়িগুলো খুব একটা বাজারে সবসময় পাওয়া যায় না, আমার বড় মেয়ের খুবই পছন্দ। তো এই যে এইগুলো, এটা হয়ে গেলে এই ভাজা চিংড়িগুলো মিশিয়ে নেব।
এই যে আলু বেগুন কচু চিংড়ি দিয়ে, সরি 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 চচ্চড়ি, এটা হয়ে গেল। আর সম্ভবত মাংস হবে, এখনও তো কেনা হয়নি, দেখা যাচ্ছে, সঙ্গে থাকো। এই যে একটু রেডি হয়েছি, সবজি একটা রান্না করে দিলাম, ব্রেকফাস্ট ব্রেকফাস্ট হয়ে গেছে। এখন কটা বাজে? হ্যাঁ সাড়ে এগারোটা বাজে। তো ইয়ে করলাম, কি নাম, একটু রেডি হয়েছি, চিকেন টিকেন আনতে যাচ্ছি, ওদের বাবাও আছে, ছোটো মেয়েও সাথে যাচ্ছে, আর বড়ো মেয়ে পড়ছে, দেখা যাচ্ছে। হ্যাঁ তোকে অনেক চেষ্টা করে দেখাচ্ছি ওটা, এই যে বলছে thank you. ইয়ে কি নাম, ও বললো যে ঠিক আছে আমি বাড়ি থাকছি, ও ম্যাথস করছে, ওর ম্যাথসের এক্সাম পাঁচ তারিখে, এই আর কি। তো বেরোচ্ছি, দেখো কি নিয়ে আসি। স্পেন্সারে চলে যাবো, সামনে স্পেন্সার হতো তাই না? তেল টেল নিয়ে আসবো যেগুলো লাগে। আজকে হলেও একটু মেঘলা মেঘলা, গরম আছে কিন্তু প্রচুর পরিমাণে রোদ্দুর নেই, মেঘলা মেঘলা টাইপের এই আর কি। চলো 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 আন্দার।
আটা কিনবো।
আটা, মাস্টার্ড,
হ্যাঁ হ্যাঁ এটা
আর কি কিনবে? অল আউট নিতে হবে, এখন জানালা খোলা থাকবে না, যত জানালা খোলা থাকবে তত মশা ঘরে ঢোকে।
নিবে মা।
হ্যাঁ এখানে দেখি অফারগুলো কি কি আছে, তুমি বাবার সাথে দেখো। পিকেল নেবো? পিকেল
পকন, আমি পকন
পপকর্ন না, পিকেল নিয়ে নিচ্ছি।
না
মামসের মিক্সড পিকেল,
মা, আমি পকন নিব মা,
মিক্সডের সাথে ম্যাঙ্গো, বড় মেয়ের পছন্দ গ্রীষ্মকালে।
এটা আমি পকন পছন্দ,
ঠিক আছে দেখছি, চলো কি কি নেওয়া যায়।
আমি পকন নিচ্ছি মা,
না তুমি নেবে না, আমি বুঝে নেব। আমি যদি বুঝি যে নিতে হবে তাহলে ঠিক নেব, ঠিক আছে।
দিচ্ছি আমি। একটু হাতে পছন্দ গ্যাস হয়ে
সো ইয়ে করতে হবে গো, তেল নিতে হবে, তেল, সর্ষের তেল একটা পাউচ আর হোয়াইট অয়েলের একটা পাউচ। এখন তো এক্সট্রা অনেক নিয়ে যে রাখি না।
আছে এখানে কোনো
দেখো তো না, চলো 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 চলো, এগো মাম, এগো এগো, আসো আসো। দিদি বাড়ি আছে তো।
দাঁড়াও, আমি খুঁজে না। আচ্ছা
এই জিনিসগুলো দেখিয়ে নি এইভাবে, এইভাবে বসে একটু দূর হয়ে যাচ্ছে, দেখলেও কিছু নাই, তোকে দেখা গেলে কি অসুবিধা আছে কিছু, সেটা নয়, কিন্তু
আমাকে নিচে কেন?
আচ্ছা,
আমাকে আমাকে তো ইয়ে করতে হবে দেখাবার মতো। আমরা কত দূরে দেখা যাচ্ছে সারা তো বিশাল দূরে। এটা হচ্ছে এটা হচ্ছে স্লাইসের বটল, এটা অফার ছিল, এটা একটা নিলাম। এটা বলছি কি সঙ্গে সঙ্গে বলছি দিদির জন্য একটা, আমি বললাম না এই একটাই ফিফটি ফিফটি খাবে, সঙ্গে সঙ্গে বলছি দুটো হলে তার মানে এটা দুজনে মিলে খাবে, ঠিক আছে।
না না,
আর এখন জ্বালানা টালানা খোলা হয় গ্রীষ্মকাল তো, এই এই মার্চ মাসে জ্বালানাগুলো বেশি খোলা হচ্ছে
ওখানে
ছাড়ো, মানছি না।
সন্ধেবেলায়, তাহলে মশা টশা ঢুকলে অল আউটের তেল।
বাহ,
ও এইটা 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 এটা তোকে বলার ছিল সানা, এইটা এই যে গ্লুকন ডি,
মা
এটা ফিফটি পার্সেন্ট অফে, এই যে তার সাথে আবার এই টুথপেস্টটা ফ্রি গ্লুকন ডি, এ তো গ্রীষ্মকাল পড়েই গেল, একটা নিলাম, এর সাথে আবার টুথপেস্টও ফ্রি আছে। এক্ষুনি খুলে ফেললি, হাফ হাফ ফিফটি ফিফটি। আমি তুমি ও ও দেখা যাচ্ছে বাইরের কাপড় ছেড়ে নিল, দেখো আমি কিন্তু আমি ভিডিও শেষ করবো তবে তো। আর এই দেখো একটা সর্ষের তেল, সাদা তেল, দেখাবার মতো কিছু নেই গো। আর তবুও daily life, daily lifestyle যদি তুমি না দেখাবে ভিডিওটা করবে কি দিয়ে ভিডিওটা করবে, মানে কি সেই জিনিস, কি সেই জিনিস যেটা তুমি রোজ দেখাতে পারো। আর এই যে buy one get one free একটা মিক্স পিকেলের সাথে ম্যাঙ্গো পিকেল, এই যে অনেক দূরে বসে ফেলেছি আজকে গো। আর এখানেই বসলাম তো এখানেই করে নিলাম। এখনো ধরো চিকেন রান্না করতে বাকি। আর এই যে জুতো পলিশের ওর বাবার, দেখতে আমার মনে হচ্ছে যেন তেপান্তরে বসে আছি না। আরে হারপিক, আর কি, আর এটা কি নিচ্ছে বাবু? ওহো আশীর্বাদ হলুদ, টারমারিক পাউডার, এগুলো রাখ রাখ।
হলুদ।
আর ওই ইয়ে গিলে মেটে নিয়েছি চিকেনের আজকে, গিলে মেটে আজকে একটু বেলায় গেলাম তো গিলে মেটে পেলাম, তো গিলে মেটে নিলাম। কত দূরে মনে হচ্ছে তেপান্তরে বসে আছি বাবু। এটা কি বলতো সেই হটডগের বানগুলো লম্বা, তাই না?
হুম, ক্রিম।
তার ভেতরটা কেটে ক্রিম দেওয়া আছে, ভ্যানিলা ক্রিম দেওয়া আছে না, ভ্যানিলা ফ্লেভার হবে।
হুম
হালকা ইয়েল ইয়েলোইশ যখন ভাব থাকে বোঝাই যায় যে ভ্যানিলা ফ্লেভার হবে, যেমন হালকা পিঙ্ক থাকলে বোঝা যায় স্ট্রবেরি, হোয়াইটও থাকে ভ্যানিলা। না না ইয়েলো, সরি সরি সরি, ইয়েলোটা বাটারস্কচ ফ্লেভার হয় বাবু, আর সাদাটা হোয়াইটটা ভ্যানিলা ফ্লেভার হয়, আর লাইট পিঙ্কটা হয় ইয়ে স্ট্রবেরি, তাই না?
হ্যাঁ,
হুম।
তো দেখো সকাল সকাল আমি ভিডিওটা শেষ করে রাখছি, ঠিক আছে? ভিডিওটা শেষ করে দিচ্ছি, সারাদিন সঙ্গে থাকো, এরপর আমি দেখাতেই থাকবো।
ওই যে বেগুন, আলু, পেঁয়াজ, লঙ্কা দিয়ে চিংড়ি চচ্চড়ি আর কুচো চিংড়ির, আর এই যে গিলে মেটে। আজকে গিলে মেটে গিয়ে নিয়ে এলাম। আর তরকারিটা সকালেই করে তারপরে গেছিলাম, সাড়ে এগারোটার দিকে গেছিলাম, সাড়ে বারোটা নাগাদ ফিরে গেলাম। স্পেন্সারেও গেছিলাম, জিনিস কিনলাম, হেঁটে হেঁটে গেলাম এলাম। ওদের বাবা, আমি আর ছোটো মেয়ে। এই যে অনেকদিন পর গিলে মেটে মুরগির, রবিবার দিনে অনেকদিন পর গিলে মেটে চচ্চড়ি, এই যে দেখে ইচ্ছে করছে খায়। ভাতও হয়ে গেছে, রান্না কমপ্লিট। চা দিলাম।
ভাই হয়েছে। ঠান্ডা ঠান্ডা আছে বাবা।
কেমন? খুব মজা। কই খাও,
হুম, বন্ধ করো।
বন্ধ করবো? আরাম করে খাবে নাকি? <laughs> বলছে বন্ধ করো। কেমন?
আমি কেমন আছি দেখো, তুই এটা কই এরকম করে
ওই যে কোকিল ডাকছে, কোকিলটা দেখ, দাঁড়া দাঁড়া, কথা বললে চলে যাবে। এই যে এই যে কোকিলটা দেখ, দেখাতে পেরেছি? এই দেখ,
দেখি না, দেখছি না, কোথায় আছে? কই? কুকু কুকু ভিজয়া কু হয়ে যাচ্ছে।
পড়ে যাবে। আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। কালো দেখাচ্ছে কেন আমাকে এত? ও আউট অফ ফোকাস হয়ে গেছে। ভালো থেকো সবাই, কেমন? বাই।